ছাপানো হচ্ছে, কম্পিউটার লেখা হচ্ছে, ছাপা হচ্ছে, বান্ডিং হচ্ছে এবং গোটা বিশ্বে ছড়িয়ে পড়ছে কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই আমার, আমরা যে কোরআন কারীম পড়ি ওই কোরআনের নাম কি কোরআন? কিন্তু আমরা বলি কি কোরআন শরীফ। কি বলি আমরা? কোরআন শরীফ বলি। কিন্তু কোন কোরআনের গায়ে কি লেখা আছে কোরআন শরীফ? কোরআনের ভিতরে কোথাও পাবেন না কোরআন শরীফ লেখা আছে। গোটা কোরআন খুলবেন আপনি, তিরিশ পারা কোরআন দেখবেন, পড়ে পড়ে দেখবেন, কোথাও কিন্তু কোরআন শরীফ লেখা নাই। আছে দাদু? আছে? নেই। গোটা কোরআন আপনি তন্ন তন্ন করে খুঁজে একবার দেখুন, গোটা কোরআন কারিমে কোথাও কোরআন শরীফ নাই। তাহলে মুসলমানেরা যে কোরআন শরীফ বলে ওই কোরআন শরীফটাই তো কোরআনের ভিতরে নাই। দাঁড়া খেয়ে যাবেন না? বেদের নামটা বেদের ভিতরে নাই, রামায়ণের নামটা রামায়ণের ভিতরে নাই, জেন্দাবেস্তার নামটা জেন্দাবেস্তার ভিতরে নাই, ত্রিপিটকের নামটা ত্রিপিটকের ভিতরে নাই। কিন্তু কোরআনের নাম যদি কোরআনের ভিতরে না থাকে তাহলে তো বলবে অন্য ধর্মগ্রন্থের মতো এটাও একটা গ্রন্থ, তাই না? আমার কথা বুঝতে পারছেন? তাহলে কোরআন শরীফ কোরআনের ভিতরে কোথাও নাই। তাহলে কি আছে? কোরআনের ভিতরে আছে কোরআন কারিম। কি আছে? কোরআন কারিম। কোরআন মাজিদ। কি আছে? কোরআন মাজিদ। কোরআন হাকিম। কি আছে? কোরআন হাকিম। কোরআন কিতাব, কিতাব, কোরআনের নাম কিতাব। কোরআনের নাম হচ্ছে কোরআন আজিম, কোরআনের নাম হচ্ছে বায়ান, কোরআনের নাম হচ্ছে জিকির। কোরআনের বহু নাম আছে, তার মধ্যে অনেকগুলো নাম আমি আপনাদের সম্মুখে বললাম। একটা একটা করে দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর পারা শুরুতে আল্লাহ সূরা ইয়াসিনের প্রথমে বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তাহলে একটা কোরআন, এই কোরআনের নাম হলো কোরআন হাকিম। এরপরে আপনি সাতাশ পারায় যান, সাতাশ পারা সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনের নাম হচ্ছে কোরআন কারীম। এরপর আপনি তিরিশ পারায় যান, তিরিশ পারা সূরা বুরুজের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের নাম হচ্ছে কোরআন মাজিদ। মাজিদ মানে কি? পবিত্র। কোরআন পবিত্র। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। ইন্নাল্লাহা তাহির, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, আর পবিত্রকেই ভালোবাসেন। তাহলে কোরআন পবিত্র, আল্লাহ পবিত্র। ওই কোরআন যারা পড়বে তাদের পবিত্র হওয়া লাগবে না? লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআন তোমরা বিনা অজুতে, বিনা পবিত্রতায় স্পর্শ করো না। আছে না কোরআনে? তাহলে কোরআন মাজিদ মানে পবিত্র। এরপর আসুন, কোরআনের নাম হচ্ছে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা, ও নবী আমি তোমাকে দান করেছি সাবআম মিনাল মাসানি, সপ্ত নিত্য পাঠনীয় বাক্য, তার মানে সূরা ফাতিহা। আর বলছে ওয়াল কুরআন আল আযীম, আমি এক মহাগ্রন্থ কোরআন আল কারীম নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের নাম হচ্ছে জিকির। কোরআনের নাম কি? কোরআনের নাম হলো জিকির। আল্লাহ পাক বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন এই কোরআনের নাম হলো জিকির। আমরা জিকির মানে মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এর নাম জিকির বটে। কিন্তু কোরআন হলো সবচাইতে বড় জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি কোরআনের আরো একটা নাম দিলাম জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের নাম কি? জিকির। আরেকটা নাম হচ্ছে, কোরআনের নাম হচ্ছে কি? ফুরকান। কি নাম? ফুরকান। আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যে কোরআন হক এবং বাতিলের মাঝখানে পার্থক্য ভূষিত করে, হক কথার বাতিল কথার মাঝখানে পার্থক্য করে কোরআন। কে করে? কোরআন করে। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এখানে আল্লাহ কোরআনকে ফুরকান বলেছেন। তাহলে কতগুলো নাম বললাম বলুন তো? অনেক নাম বললাম না? কোরআন আজীব এক আশ্চর্য কিতাব। এ সম্পর্কে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ছিল, সেই সময় জেনেরা কোরআন শুনেছে, জেনেরা কোরআন শুনে বলেছিল ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্য কিতাব শুনেছি। এরকম কিতাব আসমানের নিচে জমিনের উপরে আর কেউ কোনোদিন শোনে নাই। একটা আজিম কিতাব, এ আশ্চর্য কিতাব, এর নাম হচ্ছে কোরআনে আজিব আশ্চর্য কিতাব। যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম না? কেউ যদি আমাদের জিজ্ঞাসা করে কোরআনের নাম কি, কি বলবেন? কোরআন কারীম, কোরআন হাকিম, কোরআন মাজিদ, কোরআন ফুরকান, কোরআন বায়ান, কোরআন তিবিয়ান, কোরআন জিকির, কোরআন ফুরকান। এছাড়া কোরআন আরো আরো নাম আছে, কোরআন আজিম। বহু নাম আমি আপনাদের কাছে বললাম। কেউ যখন জিজ্ঞাসা করে আপনারা বলে দেবেন কোরআন কারীম। কি বলবেন? তাহলে আজকের থেকে কোরআন শরীফ বলা ছেড়ে দেবেন। কারণ কি বললাম? কোরআন শরীফ বলতে পারবেন, সমস্যা নাই, কিন্তু কোরআন, কোরআনের ভিতরে যে নামটা আছে ওইটা বলা উত্তম না ভাই? আমাকে কেউ যদি বলে হুজুর, কেউ যদি বলে মুফতি সাহেব, কেউ যদি বলে মাওলানা সাহেব, সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু আমার আধার কার্ডে যে নামটা আছে, আমার প্যান কার্ডে যে নামটা আছে, আমার আইডেন্টি কার্ডে যে নামটা আছে, ওই নামটা হচ্ছে এভিডেন্স, দলিল ভিত্তিক নাম, আমার প্রুফ ভিত্তিক নাম। ওই নামটা ধরে ডাকলে আর কেউ কাটতে পারবে না। আমি আলেম হতে পারি নাও পারি, মুফতি হতে পারি নাও পারি, আমি মাওলানা হতে পারি নাও পারি, কিন্তু আমি ইমরান আনোয়ার। কি? তাহলে কোরআন শরীফ হতে পারে নাও পারে, কেন কোরআন কারিম তো বটেই, আল্লাহ কোরআনে বলেছেন। ওই জন্য বিভিন্ন নাম আমি আপনাদের কাছে বললাম। আমরা এমন একটা কোরআন পড়ি যে কোরআন প্রত্যেকটা অক্ষর কোরআন, প্রত্যেকটা শব্দ কোরআন, প্রত্যেকটা আয়াত কোরআন, প্রত্যেকটা সূরা কোরআন, তাই না ভাই? একটা অক্ষর বাদ দিলে কি কোরআনের পূর্ণতা থাকবে? বাদ দেওয়া যাবে? কেউ পারবে? কেউ একটা যোগ করতে পারবে? এখন ইমাম সাহেব পড়ছে, ইযা জাআ বাসরুল্লাহি ওয়াল ফাতহ, কি পড়লাম? ইযা জাআ বাসরুল্লাহ। কিন্তু আসলে কোরআনের মধ্যে কি আছে? ইযা জাআ নাসরুল্লাহ। এই নুনের নোক্তা যদি আমি বার নিচে দিয়ে দিই তাহলে বাসরুল্লাহ হয়ে গেল না? আচ্ছা বলুন তো, ইমাম সাহেবের পিঠে আর চামড়া থাকবে? যদি জোর করে পড়ে যে আমি ইজা জা নাসরুল্লাহ আল্লাহ নাজিল করেছে, আমি একটু ওই ওপরটা আমার উচ্চারণ হচ্ছে না, ওইটা নিচে দিয়ে বাসরুল্লাহ পড়লাম, কোরআন থাকবে আর চেঞ্জ হয়ে যাবে? এ ক্ষমতা কারো আছে পৃথিবীর? এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পারবেন? অনেকে চুপ করে আছে, বলে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অথরিটি নাই এই কোরআনের ভিতরে হাত দেওয়ার। কোরআনের ভিতরে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে কোনো পরিবর্তন করেন, পরিবর্তন করেন, সংশোধন করেন, সংযোজন করেন, বিয়োজন করেন, এক্সটেনশন করেন, বিয়োগ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠোর ভূমিকা পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবীরও কোনো পরিবর্তন করার ক্ষমতা নাই। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে বললেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আমার নবী যদি কোরআনের ভিতরে কোনো কথাকে আমার নামে চালিয়ে দেয়, পরিবর্তন করে দেয়, বাদ দিয়ে দেয়, ঢুকিয়ে দেয়, সংশোধন করে, বিয়োজন করে, প্লাস করে, মাইনাস করে, বাদ দিয়ে দেয়, আমি আল্লাহ কঠোর ভূমিকা পালন করব। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। তাহলে কি করব? আমার নবী যদি কোনো হাত দিয়ে লিখে দেয়, হাতটা চেপে ধরবো, ডান হাতকে চেপে ধরবো, অথবা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার শক্তিশালী হাত দিয়ে রাসূলের কণ্ঠনালীকে ছিঁড়ে ফেলে দেব।
রসুলের লেখার কোনো সুযোগ নাই, আর লিখতে তো পারতেন না। কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে মুখ দিয়ে উচ্চারণ করে বলে যে এখানে পরিবর্তন করো, আমার বাণীর উপরে যদি কোন রকমের কলম চালায়, কোন রকমের কথা চালায়, তাহলে আমি কঠোর ভূমিকা পালন করবো, রসুলের কণ্ঠনালী ছিঁড়ে ফেলে দেব। তাহলে কোরআনের ভিতরে কর্তৃত্ব শুধু আল্লাহর। কার? শুধুমাত্র আল্লাহ। এর পরিবর্তন পরিবর্ধন আর হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। যেমন আছে অবিকল তেমনই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, এই কোরআন আল কারীম আমাদের কাছে এসেছে, আমরা সেটাকে মূল্যায়ন করতে পারি নাই। আমরা কি করি? তাতে কাপড় জড়িয়ে আর তাকের উপরে রেখে দিই। কোরআন পড়ার দরকার নেই। কি কোরআন পড়ার দরকার নাই? দেখবেন ঠিক রমজান মাস শেষ, ঈদের আগের দিন মায়েরা কি করে, ওই তাকে থেকে কোরআনটা নিচে নামায়, নামিয়ে বলে বাবা একটু অজু করে সেই কোরআনটা নামিয়ে দিত। ওর গায়ে ঝুল পড়ে ভর্তি হয়ে গেছে। কি হয়ে গেছে? ঝুল পড়ে কালো হয়ে গেছে। খুলেও দেখে না, একবার দেখলো না যে উই পোকা খেলো না ঘুরঘুরে পোকা খেলো না অন্য কোনো পোকা খেয়ে ফেললো, একবারও দেখে না যে কোরআন পড়ার দরকার আছে না নাই, সেটাও কেউ গুরুত্ব সহকারে বোঝে না যে কোরআন পড়তে হবে। আল্লাহ এমনি নাজিল করলেন। শুধু খালি মাদ্রাসায় কোরআনটা দিয়েছো, ওই কোরআন শরীফটা শুধু হাফেজ সাহেবরা পড়বে আর মাওলানা পড়বে, আমাদের পড়ার দরকার নেই। কারণ তো কোরআন এসে তো হাফেজ সাহেব আর মৌলভী সাহেবদের জন্য। হ্যাঁ, শুধু কি হাফেজ সাহেবদের আর মৌলভী সাহেবদের জন্য কোরআন এসছে? কথা বলবেন তো, শুধু কি হাফেজ সাহেব আর মৌলভী সাহেবদের জন্য কোরআন এসেছে না সবার জন্য? হ্যাঁ, তাহলে আমরা কি সবাই কোরআন পড়তে পারি? পারি না। আমার প্রিয় ভাইরা, মরে যাওয়ার আগে অন্তত কোরআনটা পড়ে যান, বুঝে যান। আমি আপনাদেরকে এই পরামর্শ দিয়ে যাব, অন্তত আপনি আপনার স্ত্রী যদি জানে তার কাছে বসুন, লজ্জা নেই, শিক্ষায় লজ্জা নেই। লজ্জা হচ্ছে অলসতায়, লজ্জা হচ্ছে মূর্খতায়, লজ্জা হচ্ছে গোমরাহিতে, শিক্ষায় কোনো লজ্জা নাই। আপনার মেয়ে যদি কোরআন জানে তার কাছে বসুন, আম্মু এটা বলে দাও তো কোনটা আলিফ কোনটা বা কোনটা তা আমি ঠিক চিনে নি। আপনি স্ত্রীর কাছে বসুন, স্ত্রী বলুন তো এটা কোনটা কি, অন্তত শেখার চেষ্টা করুন। আপনার মেয়ের কাছে, মায়ের কাছে, বোনের কাছে, ভাইয়ের কাছে, যে আপনার পরিবারে কোরআন জানে অন্তত তার কাছে বসুন। এই কোরআন ছাড়া আপনি বেকার হয়ে যাবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিফ। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইয়ুম মিনাল কুরআন, যে ব্যক্তির ভিতরে কোরআনের কোনো অংশ নাই, কোরআনের কোনো পাঠ নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, কোরআনের কোনো তালিম নাই, কোরআনের কোনো বায়ান নাই, কোরআনের কোনো বক্তব্য নাই, কোরআন যে পড়তে জানে না, কোরআন যে বোঝে না, কোরআন দিয়ে যে আমল করে না, তার অন্তরটা হচ্ছে বিরান বাড়ির মতো, পোড়ো বাড়ি, ভাঙা বাড়ির মতো।
কি বাড়ির মতো ভাই? যাদের অন্তরে কোরআন নাই তাদের অন্তরটা কি বলেন? আরে ভাই জানেন না বলে তা বলবেন তো। তাদের অন্তরটা হচ্ছে বিরান বাড়ির মতো, ভাঙা বাড়ি, পোড়ো বাড়ি। পোড়ো বাড়িতে আর ভাঙা বাড়িতে কারা থাকে বলুন তো? কি থাকে বলেন? আরে ভাই ভাঙা বাড়ি পোড়ো বাড়ি পঞ্চাশ বছর কেউ সেখানে ঢোকেনি। কি থাকে? সাপ। আর অনেক জায়গায় বলে ভূত থাকে, ভূত। আচ্ছা ভূত বলে কেউ আছে? কেউ বলতে পারবেন যে ভূত বলে কিছু আছে? না। এই পৃথিবীতে দুটো জাতি আছে, একটা জিন জাতি, একটা ইনসান জাতি। একটা জিন, একটা মানব। এই দুই জাতি ছাড়া কোনো জাতি বসবাস করে না। তাহলে ভূত আপনি কোথায় পাবেন? যে অন্তরে কোরআন নাই ওই অন্তরটা হলো পোড়ো বাড়ির মতো। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার অন্তরটা হলো পোড়ো বাড়ির মতো। পোড়ো বাড়িতে যেমন সরীসৃপ জাতীয় প্রাণী থাকে, টিকটিকি থাকে, গিরগিটি থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, আরশোলা থাকে, সেই বাড়িতে যেমন আপনার কিনা যে অন্তরের ভিতরে কোরআন নাই ওই অন্তরটা হচ্ছে বিরান বাড়ির মতো। ওই অন্তরের ভিতরে গান থাকে, বাজনা থাকে, থিয়েটার থাকে, অশ্লীল জিনিসপত্র সেখানে বসবাস করে। যার অন্তরে কোরআন আছে তার অন্তরটা হচ্ছে চাকচিক্যময় সুন্দর বাড়ির মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে অন্তরে কোরআন নাই, যে অন্তরে কোরআনের কোনো পাঠ নাই, তালিম নাই, বায়ান নাই, বক্তব্য নাই, ওই অন্তরটা হচ্ছে পোড়ো বাড়ির মতো। তাহলে আপনি কি চান আপনার অন্তরটা পোড়ো বাড়ি হোক না চকচকে বাড়ি হোক? কি চান? আমরা দুনিয়ার বাড়িটা চাই চকচকে। আমার বাড়িটা পাথর লাগানো, টাইলস লাগানো, প্যারিস করা, পুট্টি করা, রং করা, ঝাঁকঝিক করা, আপনার কিনা সুন্দর লাইট লাগানো, তারপরে এলইডি লাইট লাগানো, তারপরে ঝাড়বাতি লাগানো। গিন্নিকে বলি না, ওই বহু টাকা খরচা করে ঘরটা বানিয়েছে, তুমি কি মোছা লাগাবে না? তুমি কি পোছা লাগাবে না? দেখতে পাচ্ছ না লাইটটা কেমন নোংরা হয়ে আছে, ঝুল পড়ে আছে, ঘরটার ভিতরে ময়লা নোংরা হয়ে আছে, দুর্গন্ধময় হয়ে আছে, দেখতে পাচ্ছ না? আমরা দেখি বাড়ির চাকচিক্য আর সৌন্দর্যটা, কিন্তু আমার ভিতরটা ডাস্টবিন হয়ে গেছে, আমার ভিতরটা নোংরা হয়ে গেছে, আমার ভিতরটা পোড়ো বাড়ি হয়ে গেছে, আমার ভিতরটা নোংরা অশ্লীল ঝুলে ভর্তি হয়ে গেছে। কিন্তু আমরা একবারও চেষ্টা করি না যে সেটাকে পরিপূর্ণভাবে পরিষ্কার করি।